আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে আমরা করব লেবু মাখা। আর আমাদের কিভাবে আমরা লেবু মাখা করি সেই পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকুন। লেবু মাখা করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি একটা লেবু, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটি বটির সাহায্যে ছুলে নেব। এই দেখুন বন্ধুরা, এটা আমার ছোলা শেষ। এটাকে আমি এখন ভালোভাবে কুচি কুচি করে কেটে নেব। এই তো বন্ধুরা, আমার এটা কাটা শেষ। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে এটা আমি কেটেছি। এবার এখানে আমি দিয়ে দেব বাড়িতে বানানো বিট লবণ। এই বিট লবণটা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো আর লবণ। এটা দিয়ে আমি এবার এখা এটাকে ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার মাখা শেষ। এবার এটা আমি সুন্দর করে একটা বাটিতে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সাজানো শেষ। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এটা, তাই না? আমার কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। এই নাও, এবার এটা তোমরা খেয়ে নাও। উম, উম, উম। এটা খেতে ভীষণ টকটক ঝাল ঝাল হয়েছে, খেতে অনেক মজা লাগছে, তাই না রে? হ্যাঁ হ্যাঁ, উম, উম, হুম। এটা খেতে অনেক মজা লাগছে। হুম। বন্ধুরা, এটা তো আমাদের খাওয়া শেষ। এবার তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, তোমরা তো আমাদের ভিডিওতে লাইকই দাও না, বেশি বেশি করে আমাদের ভিডিওতে লাইক দিবে, তাহলেই তো আমরা নতুন নতুন আর ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহিত হব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ বন্ধুরা।